আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন থ্রি পিস কালেকশন, নতুন ডিজাইন, নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই ভাইরাল ডিজাইন, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলা নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চেনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেবো ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম Swiss lawn three piece collection, viral design, salwar কাপড় কন, বডির কাপড় কন, সবচেয়ে বেস্ট কোয়ালিটি। সালোয়ারের কাপড় কন, বডির কাপড় কন, এমনকি রং কস 100% গ্যারান্টি, এমনকি বেস্ট কোয়ালিটি, সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম সুইস লোন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন। হোলসেল প্রাইস থাকবে মাত্র 850 টাকা। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। সালোয়ারটা দেখেন, পায়ের কাটা সালোয়ার, সবচেয়ে বেস্ট কোয়ালিটি, বাংলাদেশের ভিতরে সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম। হোলসেল প্রাইস মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। নতুন ডিজাইন, ভাইরাল ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, একদম এক্সক্লুসিভ। দেখেন মাশাআল্লাহ, দেখার মতো, প্রতিটা ড্রেসই একদম চোখে লাগার মতো। ভিডিওটা যারাই দেখতেছেন ভিডিওটা সবার আগে একটা করে শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণেই জানি ভিডিওটা হারায় না যায়, জানি ভিডিওটা হারায় না যায়। খুবই সুন্দর এক্সক্লুসিভ, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো এই থ্রি পিস গুলো নিবেন, অনেক সুন্দর থ্রি পিস, মাত্র 850 টাকা। লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য। এই মালটা আঙ্গুন একটা আছে লন। আমাদের কাছে গেলাম দুই কোয়ালিটি জমজম আছে, একটা হলো 800 টাকার, একটা হলো 850 টাকা। দেখা দেন, এই যে দেখেন, এই জমজমটা হলো 800 টাকার, আর আমার হাতে যে জমজমটা এটা হলো 850 টাকার। তাই বিদায় কেউ কনফিউশন হবেন না, কোয়ালিটি ভালো পাইবেন, এটা হলো সবচাইতে বড় কথা। বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন। আমাদের কাছে দুই কোয়ালিটি জমজম আছে, একটা হলো 850 টাকার, একটা হলো 800 টাকার। এখন যে ভিডিওটা করতেছে এটা হলো 850 টাকার জমজম। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন। কাপড় কোয়ালিটি যদি হাতে পান তাইলে আপনারা বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো।
খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, সব ভাইরাল ডিজাইন, এক ভিডিওতে ভাইরাল ডিজাইন। মাত্র 850 টাকা হোলসেল প্রাইস, একদম। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। যারা সিঙ্গেল পিস নেবেন অবশ্যই 1050 টাকা, যারা সিঙ্গেল পিস নেবেন অবশ্যই 1050 টাকা দিতে হবে। আর যারা 4 পিস নেবেন 850 টাকা করে পেয়ে যাবেন। মাশাআল্লাহ দেখেন ডিজাইন, ডিজাইন দেখলে মন ভালো হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। মাত্র 850। মাশাআল্লাহ দেখেন ডিজাইন, এই ডিজাইনটা এত পরিমাণে ভাইরাল হয়েছে, অনেক রানিং একটা ডিজাইন। আগের বার অনেকে চাইছেন দিতে পারি নাই, কি আবার স্টক হয়েছে। এটার ব্যাক সাইডটা দেখেন অসম্ভব সুন্দর। মাত্র 850 টাকা হোলসেল প্রাইস, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। জমজম সুইস লোন, বাংলাদেশের এক নাম্বার লোন থ্রি পিস কালেকশন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাশাআল্লাহ দেখেন ডিজাইনটা দেখেন, একেবারে এক্সক্লুসিভ। মাত্র 850 টাকা wholesale price, cash on home delivery নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। মাত্র 850 হোলসেল প্রাইস। মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন। আপনারা যদি কাপড় হাতে পান তাইলে আপনারা বুঝতে পারবেন যে এটার কাপড় কোয়ালিটি কত ভালো, কাপড় কোয়ালিটি কত ভালো। যেমন সালোয়ার ওরকম বডির কাপড়, ওরকম ওড়নার কাপড়। মাত্র 850 wholesale price, cash on home delivery নিতে পারবেন। আমাদের কাছে কলম বারবার বলে দিতেছি, আমাদের কাছে দুই কোয়ালিটির জমজম আছে, একটা এ গ্রেডের একটা বি গ্রেডের। যেটা দেখাই দিতেছি এটা হলো একদম এ গ্রেডের, বাংলাদেশের ভিতরে এক নাম্বার এ গ্রেড, মাত্র 850 টাকা wholesale price, cash on home delivery নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অসাধারণ। প্রিন্টগুলা দেখেন একেবারে স্পষ্ট প্রিন্ট, খুবই সুন্দর ডিজাইন। মাত্র 850 টাকা হোলসেল প্রাইস, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতেই হবে, 4 পিসের কমে কলম আমরা বিক্রি করি না। 4 পিস ড্রেস নিতে হবে, 4 পিসের কমে আমরা বিক্রি করি না। খুবই সুন্দর এক্সক্লুসিভ, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। দেখেন ডিজাইনগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, সব ভাইরাল ডিজাইন। এক ভিডিওতে সব ভাইরাল ডিজাইন পেয়ে যাবেন। খুবই সুন্দর, দেখার মতো। মাত্র 850 wholesale price, cash on home delivery নিতে পারবেন। জমজম সুইস নতুন ডিজাইন, ভাইরাল ডিজাইন, একেবারে একসাথে সব। মাত্র 850, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন। মাশাল্লাহ, দেখেন ডিজাইন দেখলে মন শান্তি হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন আর এত কোয়ালিটিফুল কাপড়। মাশাল্লাহ, খুবই সুন্দর, এক্সক্লুসিভ। মাত্র 850 টাকা wholesale price, cash on home delivery নিতে পারবেন সারা বাংলাদেশে। জমজম সুইস লোন, বাংলাদেশের এক নাম্বার লোন থ্রি পিস, মাত্র 850 টাকা wholesale price. Best of best design, এর থেকে ভালো ডিজাইন আর বাংলাদেশে নাই। আর এর থেকে ভালো কাপড় আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, এর থেকে ভালো কাপড় আর বাংলাদেশে নাই। খুবই সুন্দর মাশাল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। জমজম সুইস লোন, বাংলাদেশের এক নাম্বার লোন থ্রি পিস কালেকশন, মাত্র 850 টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিব ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন, স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। আর যারা দোকানে আসতে চান, সরাসরি এসে পড়বেন। মাত্র 850 টাকা হোলসেল প্রাইস, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন এ গ্রেড, সবচাইতে বেস্ট কোয়ালিটি। এটা হলো অরিজিনাল সানটেক্সের জমজম, এটা হলো অরিজিনাল সানটেক্সের জমজম। মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। বর্তমানে এই জমজমের উপরে আর কোনো জমজম নাই। যারা নিবেন তারা বলতে পারবেন না। যারা আমাদের দোকান থেকে কন্টিনিউ নেন তারা তো জানেনই আমাদের দোকানের কাপড় কোয়ালিটি সম্পর্কে। মাত্র 850, এ গ্রেডের জমজম। আমাদের কাছে বি গ্রেডও আছে, 800 টাকারও আছে, 850 টাকারও আছে। খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন থ্রি পিস কালেকশন, মাত্র 850 টাকা wholesale price, cash on home delivery নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। একদম হাতে পাওয়ার পরে টাকা দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ, মাত্র 850 টাকা, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন। মাশাল্লাহ, দেখেন এটা কলম অনেক ভাইরাল একটা ডিজাইন, দেখার মতো ডিজাইন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস, মাত্র 850 টাকা wholesale price, cash on home delivery নিতে পারবেন সারা বাংলাদেশে।
Cash on home delivery নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। 4 পিসের কমে যারা নেবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। 4 পিসের কমে যারাই নেবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতেই হবে। আর যারা 4 পিস নেবেন হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখেন ডিজাইনগুলো এত সুন্দর সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। বাংলাদেশের 1 নাম্বার জমজম সুইস লোন থ্রি পিস কালেকশন, সব ভাইরাল ডিজাইন পেয়ে যাবেন এক ভিডিওতে। এগুলো হলো অরিজিনাল সানটেক্সের জমজম। বর্তমানে সানটেক্সের উপরে কোনো জমজম নাই। দেখেন একদম এক্সক্লুসিভ, মাত্র 850 টাকা wholesale price. Cash on home delivery নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে, সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। 4 পিসের কমে নিবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। দেখেন ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, এক্সক্লুসিভ। মাত্র একটু ধরেন এই ড্রেসটা এত সুন্দর, একটু সুন্দরভাবে না ধরলে হয় না। এই যে দেখেন ড্রেসটা একটু দেখেন কত গর্জিয়াস, একেবারে এক্সক্লুসিভ। মাত্র 850 টাকা wholesale price. Cash on home delivery নিতে পারবেন সারা বাংলাদেশে। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। 4 পিসের কমে যারাই নেবেন 200 টাকা করে বেশি দিতে হবে। বাংলাদেশের 1 নাম্বার জমজম সুইচ, বাংলাদেশের 1 নাম্বার জমজম সুইস লোন, বাংলাদেশের 1 নাম্বার। দেখেন একটু ভালো করে ধরি, এই যে দেখেন ড্রেসগুলো এত সুন্দর এক্সক্লুসিভ, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। আমাদের কাছে বললাম দুই কোয়ালিটি জমজম আছে, একটা 800 টাকার, একটা 850 টাকার। যেটা দেখাই দিতেছে এটা হলো 850 টাকার, একদম অরিজিনাল সানটেক জয়পুর, অরিজিনাল সানটেক জমজম, অরিজিনাল সানটেক্সের জমজম। এটার কাপড় কোয়ালিটি, সালোয়ার এক এক এ গ্রেড, বাংলাদেশের 1 নাম্বার জমজম সুইস, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। 4 পিসের কমে যারা নেবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। প্রতি পিস হোলসেল প্রাইস 850 টাকা। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি এই ঠিকানা মতো এসে পড়বেন। ইসলামপুর এসে যদি কেউ না চিনেন আমাদের ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।